আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা দিয়ে আজকে মসুরের ডাল রান্না করব। কত বড় বড় আমরা, এখানে আমরা খুবই সস্তা, একটা মাত্র 2 টাকা। আমড়াগুলো কেটে নিচ্ছি। যদি টক পছন্দ করেন তাহলে খোসা পাতলা করে ফেলবেন, আর টক কম খেলে একটু খোসাটা মোটা করে ফেলবেন। আমি একটু পাতলা করে ফেলবো। দুইটা আমরা আমি ডালের মধ্যে ব্যবহার করব। আমড়াগুলো কেটে নিচ্ছি। 150 গ্রামের মতন মসুরের ডাল ভিজিয়ে রাখবো 20 মিনিট। ডালে পানি দিয়ে দিচ্ছি, 20 মিনিট রেখে দিব। এরপরে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম পাতিলে। ডালগুলো পাতিলে দিয়ে দিব। এখানে আমি এখন হলুদ মরিচ কিচ্ছু ব্যবহার করবো না, শুধু একটু লবণ দিব, তারপর ঢাকনা দিয়ে দিব। সিদ্ধ হওয়ার পর আমি হলুদ মরিচ দিব। এভাবে করলে ডাল খুব দ্রুত সিদ্ধ হবে। ছিদ্রটা বন্ধ করে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। একেবারে অতি দ্রুত তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি ঘুঁটি ফেলবো, এটা দিয়ে ঘুটবো। একটু নাড়া দিতে ডাল গলে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া। ভালো করে নেড়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। বেশি পানি দিয়ে একাত্রে ডাল সিদ্ধ বসালে সিদ্ধ হইতে চায় না, ডাল পানির সাথে সাথে মনে হয় যেন গড়ায়। দিয়ে দিচ্ছি গরম পানি। ভালো করে নেড়ে তারপর আমড়াগুলো দিয়ে দিব। আমড়া দিয়ে দিব। দেখেন উপরে সবুজ সবুজ রাখছি, তাহলে একটু টক টক লাগবে। আমড়া দেওয়ার পর একটু বলক আসলে আমি ডালটা আবার নামিয়ে রাখবো চুলার থেকে।
একটা কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি, অল্প অল্প পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। ডালের মধ্যে শুকনো মরিচ দিলে খেতে ভালো লাগে। এগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিব। ডালটা আবার বসিয়ে দিলাম। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচগুলো ঝাল কম, এই জন্য চারটা দিলাম। ডালের মধ্যে ফোড়ন ঢেলে দিলাম। মনে হয় লবণে কম হয়েছে, একটু লবণ দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা। দেখেন ডালের কালার কত সুন্দর আসছে, আর স্বাদ মাশাল্লাহ খুব স্বাদ হয়েছে। চুলাটা বন্ধ করে দিব। ডাল রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।